নমস্কার বন্ধুরা, এখন তো শীতকাল, আর শীতকাল মানেই কিন্তু বিভিন্ন রকমের সবজি। তার মধ্যেই একটা সবজি হলো ফুলকপি। ফুলকপি খেতে আমরা সবাই ভালোবাসি, কিন্তু ফুলকপি খেয়ে ডাঁটাটা কিন্তু আমরা ফেলে দিই। আজকে এই ডাঁটা দিয়েই একটা সুন্দর রেসিপি তৈরি করব, যেটা ফেলে দেওয়া জিনিস দিয়েও এত সুস্বাদু একটা রেসিপি তৈরি হতে পারে। এই রেসিপিটা দেখার পর আপনারা মনে হবে বাজার থেকে ফুলকপি রেখে দিয়ে ডাঁটা আগে খেয়ে পরে কপি খাবো। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এইখানে লাগছে মূলো, বেগুন, গাজর, আলু, আরও দেবো শিম। সব সবজিগুলোকেই সুন্দর করে কেটে নেব। আপনারা কিন্তু এর মধ্যে ইচ্ছে অনুযায়ী সবজির ব্যবহার করতে পারবেন। তো এইখানে আমি লম্বা লম্বা করে আলু, মূলো, কপির ডাঁটা একসঙ্গে কেটে নিয়েছি। এইবার এই সবজিগুলোকে একসঙ্গে সেদ্ধ করে নেব। আর হ্যাঁ, ডাঁটাগুলোকে কিন্তু অল্প পাতা রেখেই কাটবে, তাহলে খাওয়ার সময় ভালো লাগবে। একটা প্রেশার কুকারে একটা হুইসেল দিয়ে কিন্তু সেদ্ধ করে নেব। একটার বেশি হুইসেল দিলে বেশি সেদ্ধ হয়ে যাবে, তার জন্য কিন্তু একটাই হুইসেল দেবে। এর মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ, তাই দিয়ে সুন্দর করে সেদ্ধ করে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়েছিলাম 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। ফোড়ন দেওয়ার সময় ক্লিপসটা কোনো কারণবশত রেকর্ড হয়নি। তো এরপরে আমি তেলের ওপরে বেগুন আর শিম দিয়ে বেশ খানিকক্ষণ কিন্তু ভেজে নেব। বন্ধুরা, আপনারা অবশ্যই ফোড়নের সময় শুকনো লঙ্কা আর 5 ফোড়নের ব্যবহার করতে একদমই ভুলবেন না। আমি কিন্তু আলুটাকেও ডাঁটার সঙ্গেই সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে তেলের ওপরে আলুটাকে কিন্তু ভেজে নিতে পারেন। তো এরপরে শিম আর বেগুনের ওপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ। আমি রান্নাটা কিন্তু খুবই সামান্য তেলে করব, আর খেতে হবে কিন্তু দারুণ সুস্বাদু। তো সবজিগুলোকে একত্রে খুব সুন্দর করে নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেলে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা ডাঁটা, আলু, মূলো সবজিগুলোর ওপরে দিয়ে দেব। এরপরে একসঙ্গে আবারও ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নেব। এই সময় নুনের ব্যবহারটা আপনারা কিন্তু একটু বুঝেই করবেন। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষে বাটা। হ্যাঁ বন্ধুরা, সর্ষে বাটার কারণেই কিন্তু এই চচ্চড়িটা খেতে বেশি সুস্বাদু লাগবে। সর্ষের মধ্যেই কিন্তু আমি কাঁচা লঙ্কা আর সামান্য নুন দিয়ে সুন্দর করে একটা মিহি পেস্ট করে নিয়েছি। আমি কিন্তু এখানে সাদা আর কালো সর্ষের দুটো ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে সামান্য পোস্তদানার ব্যবহারও করতে পারেন।
এরপরেই সর্ষে দিয়ে সমস্ত সবজিগুলোকে আবারও সুন্দর করে কিন্তু মিশিয়ে নেব। সর্ষে দেওয়ার কারণেই কিন্তু কপির ডাঁটা চচ্চড়িটা খেতে অনেকটাই সুস্বাদু লাগবে। আপনারা কিন্তু এই চচ্চড়িটা গরম ভাত কিংবা রুটি পরোটার সঙ্গেও খেতে পারেন। বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা দেখছেন যদি লাইক না করে থাকেন তাহলে আপনাদের অনুরোধ করব ভিডিওটাকে একটা লাইক দিয়ে পাশে থাকার জন্য। আর যেই সব বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এরপরে সবজিগুলোকে সুন্দর করে সর্ষে বাটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। মিক্সারের গায়ে যেটুকু মশলা লেগেছিল তার মধ্যেই জল দিয়ে কিন্তু আমি এর মধ্যে ঢেলে দিলাম। এরপরে দিয়ে দেব আবারও স্বাদ মতন একটু লবণ। নুন দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দেব। বেশ কিছুক্ষণ পরে আমাদের সবজি কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে আর যেটুকু জল ছিল সেটাও কিন্তু কমে এসেছে। এরপরে দিয়ে দেব সামান্য স্বাদ মতন চিনি। অবশ্যই কিন্তু চিনিটা ব্যবহার করবেন, চিনিটার জন্যই খেতে সুস্বাদু লাগবে। তো বাকি যেই জলটা আছে সেটা শুকিয়ে নিলেই কিন্তু আমাদের আজকের রেসিপি একদম তৈরি। কেমন লাগলো অবশ্যই জানিও।